আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে ধন্যবাদ দিতে হয়। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াইট বোর্ডে অনেকগুলো লেখা আছে। তো আমরা যদি নর্মালি বলি, তাহলে প্রথমে বলি thank you, thank you so much, thank you so very much, thanks, thanks a lot, thanks a bunch, thanks a million, মানে কোটি কোটি ধন্যবাদ। Thank you for your help, আপনার সাহায্যের জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for your cordial support, আপনার আন্তরিক সমর্থনের জন্য ধন্যবাদ। Thank you for your valuable time, আপনার আন্তরিক সময় দেওয়ার জন্য ধন্যবাদ। মাচ অ্যাপ্রিসিয়েট, অধিক প্রশংসনীয়। I cannot thank you enough, আমি আপনাকে এই কম ধন্যবাদ দিয়ে পারছি না। I am really grateful, আমি সত্যিই কৃতজ্ঞ। সো আপনারা এভাবে সুন্দর সুন্দরভাবে কমেন্টগুলো করতে পারেন, এতে অপর মানুষটাও খুব বেশি খুশি হবে এবং কৃতজ্ঞতা বোধ করবে। So thank you very much. Allah Hafiz.